ওই দিন রাতের বেলা এখানে সে তার জাদুর শক্তি দিয়ে যাদুর একটা কোল্ড ড্রিঙ্কস গাছ তৈরি করে ফেলে এবং কি ওই গাছে অনেক কোল্ড ড্রিঙ্কস ধরা থাকে আমি জাদুর একটি কোল্ড ড্রিঙ্কস গাছ ও মা মা তুমি বোনকে নিয়ে কোথায় যাচ্ছ আমাকে কি তোমাদের সাথে করে নিয়ে যাবে আরে টুম্পা আমি টিনাকে নিয়ে বাজারে যাচ্ছি আমার বেশ কিছু কেনাকাটা বাকি রয়েছে আর আমার মেয়েটাকে বাজারে নিয়ে ভালো কিছু জামা কাপড় কিনে দেব মা তাহলে তোমাদের সাথে আমাকেও নিয়ে যাও না আমারও না জামাটা বেশ পুরনো হয়ে গেছে আমিও তোমাদের সাথে যাব আর আমিও নতুন জামা কিনবো আর তোমাদের সাথে বাজারে গেলে আমারও খুব ভালো লাগবে যে আরে টুম্পা আমরা কি ওই জায়গায় নাকি যে তোকেও নিয়ে যেতে হবে আর ওইখানে তো ভালো লাগার জায়গা না আমার মেয়েটার জন্য জামা কিনবো তার জন্যই যাচ্ছি আর তোকে কেন জামা কিনে দিব। তোকে তো অনেক জামা কিনে দিয়েছি ওইগুলোই পর কই মা আমার তো সব জামাই পুরানো হয়ে গেছে আচ্ছা ঠিক আছে আমার জামা লাগবে না তুমি বোনকেই নিয়ে যাও একই তো ছোটবেলা নিজের মাকে খেয়েছিস আর এখন বড় হয়ে আমার মাথাটা করে খাচ্ছিস বড্ড বেড়ে গেছিস তুই আর বাড়ি সকল কাজ সেরে রাখবি আর হ্যাঁ রান্না করতে কিন্তু ভুলিস না আমার মেয়েটার জন্য সবজি খিচুড়ি রান্না করবি আমার মেয়েটা দিন দিন শুকিয়ে যাচ্ছে এই কথা বলে মুন্নি শিয়ালিনী তার মেয়েটি নাকে নিয়ে কিরে টম্পা এখন কি তোর রান্না শেষ হয়নি ওই দিক দিয়ে তো আমি বাজার থেকে চলে আসলাম এখনো কি তুই রান্নাই করছিস একটু সবজি খিচুড়ি রান্না করতে কি এতক্ষণই লাগে এই তো মা এখনই আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি আমার রান্না করতে বেশি সময় লাগবে না আমার রান্না হয়ে গেলে বোনকে গিয়ে ডাকবো তারপর আমি আর বোন মিলে সবজি খিচুড়ি খাব আর এই টুম্পা তোর কখন রান্না হবে আর আমার মেয়েটা কখন খাবে আমার মেয়েটার তো অনেক খিদে পেয়েছে আমি গিয়ে আমার মেয়েটাকে কিছু খাওয়াই আর তাড়াতাড়ি রান্নাটা শেষ কর বার্গার আর তোর জন্য এনেছি মজা করে খা আর হ্যাঁ তুই কিন্তু তোর সদবন টুম্পাকে কিছু দিবি না তাড়াতাড়ি খেয়ে ফেলতো না হয় ওই ছোট লোকটা এখানে চলে আসবে এসেই তোর কাছ থেকে না হয় বাঘ বসাবে তাড়াতাড়ি খেয়ে ফেল আরে আরে ওই দেখ এই মেয়েটা তো বলতে না বলতে এখানে চলে আসছে মা ও মা আমার সবজি খিচুড়ি রান্না হয়ে গেছে এখন আমি বোনকে নিয়ে সবজি খিচুড়ি খাবো আচ্ছা মা বোন এগুলা কি খাচ্ছে আমি তো আগে কখন এগুলা দেখিনি টুম্পা টিনা আর এখন সবজি খিচুড়ি খাবে না তুই গিয়ে খেয়ে নে যা আর তুই এখানে কেন এসেছিস এগুলো তো বার্গার হ্যাঁ মা বার্গারের সাথে ওইটা কি দেখা যাচ্ছে ওইটাকে কি কোল্ড ড্রিঙ্কস বলে আমি তো টেলিভিশনে দেখেছি ওটা খেতে নাকি খুব মজা আমাকে একটু দাও না মা আমি খাই আর এই বার্গার থেকে কত সুন্দর একটি সুগন্ধ বের হয়ে আসছে এইগুলো খেতে মনে হয় অনেক মজা হবে টুম্পা তোর পেটে কখনো এত দামি খাবার হজম হবে না রে কুকুরের পেটে কখনো গি হজম হয় না তুই এখান থেকে যা বলছি তুই এভাবে নজর দিবি না আমার মেয়েটার পেট খারাপ হবে ও মামা তুমি বোনকে কোকা কলা দাও না আমার এখানে তো অনেক কোকা কলা এবং কি বার্গার আছে আরে তো কোকা কলা আর বার্গার আমি তো খেতে পারবো না তুমি মিনা বোনকে একটু দাও না মা ইনা এত কথা বলবি না তুই খাচ্ছিস খা আর ওইগুলা খেতে পারবে না যা তো টুম্পা যা গিয়ে খিচুড়ি খেয়ে বাকি সব কাজগুলো করে ফেল মা তুমি টিনাকে কত আদর করো আমাকে একটু আদর করো না আজ আমার মা বেচিনি নেই বলে আমাকে আদর করার মতো মানুষ নেই আমাকে তুমি সৎ মেয়ের মতো দেখো আমার সাথে এরকম কেন করো মা এই কথা বলে টুম্পা মনটা খারাপ করে সেখান থেকে চলে যায় আজ আমার মা নেই বলে আমার সতমা আমার সাথে কেরকম ব্যবহার করে আমি মাকে কত কাজ করে দেই তবু আমাকে ভালো কিছু খেতে দেয় না এবং কি আমাকে ভালো একটি জামা কিনে দেয় না মা তুমি আমাকে ছেড়ে কেন চলে গেছো তোমার সাথে করে আমাকে কেন নিয়ে যাওনি মা আমার যে রোজ রোজ এই খিচুড়ি খেতে আর ভালো লাগে না আমারও যে মন চায় বার্গার আর কোকাকোলা খেতে আরে টুম্পা এখনো কি খাবার খাওয়া শেষ করিসনি তাড়াতাড়ি খেয়ে নে তাড়াতাড়ি খেয়ে বাগিনী কাকিমার দোকান থেকে সবজিগুলা নিয়ে আয় আমি টাকা এবং কিলিস দিয়ে আসছি এই তো মা আর অল্প বাকি রয়েছে আমি খাবারটা শেষ করে বাগিনী আনটির দোকান থেকে বাজারগুলো নিয়ে আসবো আমার মা নাকি তোমার কাছে বাজারের লিস্টটি দিয়ে গিয়েছে লিস্ট অনুযায়ী আমাকে বাজার বুঝিয়ে দাও হ্যাঁ রে টুম্পা আমি তোর লিস্ট অনুযায়ী বাজার গুলা গুছিয়ে রেখেছি দাঁড়া এক্ষুনি দিচ্ছি রোজ রোজ এতগুলা বাজার তোর বই নিতে গিয়ে কষ্ট হয় না রে আর যখন মন্নিশিয়াল নিয়ে আসে ওই নিজেই তো এই বাজারগুলো নিয়ে যেতে পারে অযথা তোর মতো ছোট একটি বাচ্চাকে দে কেন যে কষ্ট করায় তাই বুঝি না আমি হে বাগিনি আন্টি আমারও তো রোজ এতগুলা বাজার নিয়ে যেতে যেতে আর ভালো লাগে না কিন্তু আমি কি করব বলো আমি যদি মায়ের কথা না শুনি তাহলে তো মা আমাকে মারবে এই জন্যই তো প্রতিদিন এভাবে বাজার নিতে আমি আসি আচ্ছা বাগিনি আন্টি তোমার দোকানের ওই কোকাকুলার দাম কত কেন রে টুম্পা তুই কোকা গোলা দাম জেনে কি করবি এমনি তো তো দুই বেলা দুই মতো বাতি খেতে পারিস না আমার কোকা কোলা কিভাবে কিনে খাবি না বাগিনী আন্টি আমার কাছে তো কোনো টাকা নেই কিন্তু আমার না খুব খেতে ইচ্ছে করে যদি আমি একটু কোকা কোলা খেতে পারতাম তাহলে আমার কাছে খুব ভালো লাগতো হ্যাঁ রে টুম্পা মা মেয়েটা তোর মা বেঁচে থাকতে যে কত ভালো ছিল এ নে এটা তোকে আমি ফ্রিতেই দিয়ে দিলাম এটা বাড়িতে গিয়ে মজা করে খাবে কি রে টুম্পা এত সময় লাগালি কেন সেই কখন গিয়েছিলি বাজার আনতে এত সময় লাগলো কেন আর এটা তুই কি এনেছিস এই কোকা কোলা কেন এনেছিস মা এই কোকা কোলাটা বাগিনী আনটি আমাকে ফ্রিতেই দিয়েছে আমার না অনেক কোকা কলা খেতে ইচ্ছে করতেছে বাঘিনী আনটির কাছে যখন আমি বলেছি বাগিনী আনটি আমাকে বললো এটা টাকা দিতে হবে না বাহ কি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে মিথ্যে কথা বলতে শিখেছিস নিশ্চয়ই তুই আমার ঘর থেকে টাকা চুরি করেছিস নাহলে বাগিনী কাকিমা কি তোকে এই কোকা কলাটা ফিরিতেই দিয়ে দিবে এটা তো আমি কখনই বিশ্বাস করব না তুই কেন টাকা চুরি করেছিস বল না মা আমি সত্যি কথা বলছি আমি গোর থেকে কোনো টাকা চুরি করিনি আমাকে কোকা কোলাটা অ্যান্টিমা আন্টিমা দিয়েছে না হয় তুমি কালকে গিয়ে জিজ্ঞাসা করে দেখো হ্যাঁ বুঝেছি বুঝেছি খাইয়ে দাইয়ে ঘরে একটা চোরকে মাতাচ্ছি তোর মা যে কেন মরে গেল তোকে সাথে করে যে কেন নিয়ে গেল না তুই যদি কোকা কোলাটা খাস তাহলে তোকে বাড়ি থেকে বের করে দিব ভালোই ভালোই বলতেছি সত্যিটা স্বীকার কর না হয় তোকে বাড়ি থেকে বের করে দিব বোন তুমি কাচ্ছো কেন তুমি আর কেদো না এই কোকা কলাটা খেয়ে নাও এ কোকা কোলাটা খেতে খুব মজা না রে বোন আমি আর এই কোকা কোলাটা খাবো না আমি যদি কোকা কোলাটা খাই মা বলেছে বাড়ি থেকে আমাকে বের করে দিবে মা আমাকে বিশ্বাসই করলো না আমি যে বাড়ি থেকে কোনো টাকা চুরি করিনি আচ্ছা বোন তুমি আর কেদ না আমি জানি তুমি টাকা চুরি করুনি তুমি অনেক ভালো তো যে মা তোমাকে কেন বকে তা আমি বুঝি না আমরা এই আঙিনায় রোপণ করে রাখি এরপর আমি আর তুমি মিলে কিছুদিন পর খেয়ে আচ্ছা বোন তাহলে আমরা এই কোকাকলাটা মাটির নিচে পুঁতে রাখি তার কিছুদিন পর আমরা এই কোকা উঠিয়ে খেয়ে নিব মা এটা বুঝতে পারবে না মাকে বলবো আমরা কোকা ফেলে দিয়েছি এই উঠোনের আঙিনায় এই কোল্ড ড্রিঙ্কস এর গাছ কোথা থেকে হলো এ কি অদ্ভুত কাণ্ড গাছে নাকি আবার কোল্ড ধরে আমি জাদুর একটি কোল্ড গাছ তুমি তো মিনাকে অনেক কষ্ট দিয়েছ মিনাকে কোল্ড খেতে দাওনি এবং কি মিনার নামে মিথ্যে কথা বলতে এইসব দেখে আমি আর সহ্য করতে না পেরে একটা সারপ্রাইজ দিয়ে দিলাম মিনাকে এখন থেকে এই গাছ থেকে মিনা যেত খুশি ততই কোল্ড ড্রিঙ্কস পেরে খেতে পারবে মিনা এখন তো তোর স্বপ্ন পূরণ হয়ে গেল এখন যত খুশি এই গাছ থেকে কোল্ড ড্রিঙ্কস পেরে খেতে পারবি হ্যালো ছোট্ট বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশের কমেন্ট বক্সে তোমার নামটি কমেন্ট করে দাও আর তোমার ফোনে কয় পার্সেন্ট চার্জ আছে ওইটাও কমেন্ট করে দাও আল্লাহ হাফেজ